দেখতেই পাচ্ছেন এই সার্কুলারের মধ্যে 715 জন লোক নেওয়া হবে। এখানে নেওয়া হবে 400 জন। আবার এখানে 174 জন লোক নেওয়া হবে। মেট্রো রেল ভবন থেকে প্রকাশিত সার্কুলারে 120 জন লোক নেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনী থেকে আরও একটি নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। হ্যালো সম্মানিত সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম chakrir dak potrika নিয়ে। লক্ষ্য বেকারের প্রিয় এই চাকরির পত্রিকার জন্য যারা পুরো সপ্তাহ জুড়ে অপেক্ষায় ছিলেন তাদের অপেক্ষার প্রহর শেষ করে ফাইনালি প্রকাশিত হয়ে গেল সাপ্তাহিক চাকরির এই নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমেই বলে রাখি, এই চাকরির পত্রিকার মধ্যে পুরো এক সপ্তাহের মধ্যে যতগুলো চলমান চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এই একটি ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, I mean এই একটি পত্রিকার মধ্যেই পেয়ে যাবেন। সো দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. So প্রথমে যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটি হচ্ছে সোসিও ইকোনমিক ব্যাকিং। এখানে 715 জন লোক নেওয়া হবে। 715 জনের মধ্যে প্রথমে দেখা যাচ্ছে জোনাল ম্যানেজার। জোনাল ম্যানেজারে এখানে 3 জন লোক নেওয়া হবে, এরিয়া ম্যানেজারে 10 জন লোক নেওয়া হবে, অ্যাকাউন্টস অফিসারে নেওয়া হবে 10 জন, ব্রাঞ্চ ম্যানেজারে নেওয়া হবে 50 জন, সহকারী ব্রাঞ্চ ম্যানেজারে 100 জন, অ্যাকাউন্টস নেওয়া হবে 100 জন, কমিউনিটি ম্যানেজার নেওয়া হবে 200 জন, কমিউনিটি ম্যানেজার মাঠকর্মীর জন্য নেওয়া হবে আবার 250 জন। এভাবে এভাবে 715 জন লোক নেওয়া হবে। যেখানে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। দেন প্রাণ গ্রুপ থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের মধ্যে 400 জন লোক নেওয়া হবে, যেখানে একটি ক্যাটাগরির পদ রয়েছে, এই একটি ক্যাটাগরির পদের মধ্যে 400 জন লোক নেওয়া হবে। এই পদের নাম হচ্ছে assistant territory sales manager. Then এখানে যে কারা অধিদপ্তর থেকে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারটি কিন্তু অনেক আকর্ষণীয় একটি সার্কুলার। এখানে অল্প করে দেখানো হয়েছে, বাকিটা তৃতীয় পেজের মধ্যে দেখানো হয়েছে। সো আমি বলে দিচ্ছি এই সার্কুলারটি সম্পর্কে আলাদা একটা ডেডিকেটেড ভিডিও আমরা রেডি করে আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করে দিচ্ছি, আপনি চাইলে ওই সার্কুলারটি দেখে নিতে পারবেন আমাদের চ্যানেলে গিয়ে। আবারও বলে দিচ্ছি এই সার্কুলারটি অনেক বেশি আকর্ষণীয় একটি সার্কুলার, যেখানে শুধুমাত্র এসএসসি পাস করেও আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাশ করে আবেদন করতে পারবেন, ডিপ্লোমা পাশ করে আবেদন করতে পারবেন, এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। আর এখানে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই আবেদন করা যাবে, কোনো জেলায় বাদ দেওয়া হবে না। তারপর যে সার্কুলারটি, এই সার্কুলারটি হচ্ছে TMSS medical college. এখানে 65 জন লোক নেওয়া হবে, যেখানে একাধিক পদ রয়েছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ রয়েছে, অনেকগুলো ক্যাটাগরির পদ আর কি, অনেকগুলো ক্যাটাগরির পদের মধ্যে অনেকগুলো শূন্য পদ রয়েছে। আপনি চাইলে এখানে আবেদন করে নিতে পারবেন। সো এই সার্কুলারটি সম্পর্কেও আমাদের চ্যানেলের মধ্যে আলাদা ভিডিও রেডি করা আছে, আপনি চাইলে ওটা দেখে নিতে পারবেন। দেন সিভিল সার্জনের কার্যালয় বরগুনা থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে 50 জন লোক নেওয়া হবে। সিভিল সার্জনের কার্যালয় থেকে প্রকাশিত এই সার্কুলারগুলোর মধ্যে সবথেকে আকর্ষণীয় যে সার্কুলারটি, যে পদটি, সেই পদটি হচ্ছে স্বাস্থ্য সহকারীর এই পদ। প্রত্যেকটা জেলা থেকে সিভিল সার্জনের কার্যালয়ের সার্কুলার প্রকাশিত হবে। এই সার্কুলারগুলোতে প্রত্যেকটাতে কিন্তু স্বাস্থ্য সহকারীর এই পদটি থাকবে। এই পদের মধ্যে একাধিক পদ রয়েছে, অনেকগুলো পদ রয়েছে বলতে গেলে। এটাতে দেখা যাচ্ছে 40 জন, আরেকটাতে 148 জন, আরেকটাতে 50 জন, আরেকটাতে 200 জন, এভাবে এভাবে কিন্তু লোক নেওয়া হয়। সো এখানে কিন্তু শুধুমাত্র এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবেদন করতে পারবেন। সো আপনি যদি চান আপনার জেলা থেকে যে সিভিল সার্জনের কার্যালয় থেকে প্রকাশিত সার্কুলারটিতে আবেদন করবেন, তাহলে আপনি নির্দ্বিধায় এই পদের মধ্যে আবেদন করতে পারবেন। তারপর যে সার্কুলারটি রয়েছে, এই সার্কুলারটি হলো জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা। এখান থেকে প্রকাশিত সার্কুলারে 42 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু যদিও বা 42 জনের কথা বলা হয়েছে, বাট আমার মনে হচ্ছে এটা ভুল দেওয়া হয়েছে, কারণ এখানে একটা পদের মধ্যে 26 জন, আবার আরেকটাতে 102 জন লোক নেওয়া হবে। শুধু এই দুটি পদের মধ্যে যদি আমরা হিসাব করতে যাই তাহলে 128 জন লোক হয়ে যায়, বাট এখানে দেখা যাচ্ছে শুধুমাত্র 42 জন। সো আমার মনে হচ্ছে এখানে সংখ্যাটা একটু ভুল দেওয়া হয়েছে, তাদের টাইপিংয়ের মিস্টেক হয়েছে। তো আপনি যদি এই সার্কুলারটি সম্পর্কে জানতে চান তাহলে আপনি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যান, আমি আপনাকে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেবো। তারপরে হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেল ভবন থেকে প্রকাশিত সার্কুলারের মধ্যে 120 জন লোক নেওয়া হবে, যেখানে একাধিক পদ রয়েছে। আপনি দেখতে পাবেন এখানে অনেকগুলো পদ রয়েছে, অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে, যেখানে অনেকগুলো শূন্য পদ রয়েছে। সো এই সার্কুলারটিতে শুধুমাত্র অল্প একটুখানি এখানে দেওয়া হয়েছে, আর বাকি অংশ তো দ্বিতীয় পৃষ্ঠায় দেওয়া হয়েছে। দেন বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী থেকে প্রকাশিত এই সার্কুলারটি সম্পর্কে আমরা আলাদা একটি ডেডিকেটেড ভিডিও অলরেডি আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করে দিয়েছি, আপনি চাইলে ওই সার্কুলারটি দেখে নিতে পারবেন। একদম রিসেন্ট আপলোড করা ভিডিওগুলোর মধ্যে পেয়ে যাবেন আপনি ওই চাকরির সার্কুলারটি। দেন মহাকাশ গবেষণা থেকে 28টি শূন্যপদ নিয়ে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, যেখানে একাধিক পদ রয়েছে, আপনি চাইলে আবেদন করে নিতে পারবেন। এখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করে আবেদন করতে পারবেন, এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন সর্বনিম্ন, আর সর্বোচ্চ তো আপনি স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস করে আবেদন করতে পারবেনই। তারপরে যে টেলি যোগাযোগ কমিশন থেকে প্রকাশিত এই সার্কুলারের মধ্যে 39 জন লোক নেওয়া হবে, যেখানেও একাধিক ক্যাটাগরির পদ রয়েছে। দেখতে পাচ্ছেন 9টি ক্যাটাগরি পদ রয়েছে। এই 9টি ক্যাটাগরি পদের মধ্যে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার পদের মধ্যে আবেদন করে নিতে পারবেন।
তারপরে রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে প্রকাশিত সার্কুলার, এখানে 28 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র একটি ক্যাটাগরির পদই রয়েছে, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেই আবেদন করা যাবে। তারপর যে সার্কুলারটি, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে কুড়িগ্রাম পল্লী বিদ্যুৎ থেকে প্রকাশিত সার্কুলার, এখানে বাস শুধুমাত্র 4 জনই লোক নেওয়া হবে। এখানে ক্ষুদ্র কৃষক উন্নয়ন থেকে প্রকাশিত যে সার্কুলার, এখানে 5 জন লোক নেওয়া হবে, একটি ক্যাটাগরির পদ রয়েছে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী থেকে প্রকাশিত এই সার্কুলারের মধ্যে 4 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র এইচএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দেন রংপুর কাস্টমস থেকে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে 76 জন লোক নেওয়া হবে। জালালাবাদ স্কুল অ্যান্ড কলেজ থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে 18 জন লোক নেওয়া হবে। তারপরে দেখা যাচ্ছে Dhaka girls school and college থেকে প্রকাশিত সার্কুলারে 16 জন লোক নেওয়া হবে। তারপরে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়, এখানে শুধুমাত্র 2 জনের লোক নেওয়া হবে। দেন সাভার স্কুল ও কলেজ থেকে প্রকাশিত সার্কুলারের মধ্যে 12 জন লোক নেওয়া হবে। অধ্যক্ষের কার্যালয় থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের মধ্যে 4 জন লোক নেওয়া হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রকাশিত সার্কুলারে 4 জন লোক নেওয়া হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, এই সার্কুলারের মধ্যে শুধুমাত্র একটি পদের সংখ্যা রয়েছে, অর্থাৎ এই পদের মধ্যে একজনই লোক নেওয়া হবে। অগ্রণী ব্যাংক পিএলসি, এখানে লোক নেওয়া হবে একজন। দেন হার্ডকো ইন্টারন্যাশনাল স্কুল, এখানে 9 জন লোক নেওয়া হবে। প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে প্রকাশিত একটি সার্কুলার, এখানেও একজন লোক নেওয়া হবে দেখা যাচ্ছে। দেন জেলা পরিষদ ভোলা থেকে প্রকাশিত সার্কুলারের মধ্যে 3 জন লোক নেওয়া হবে, একটি একটি করে 3টি ক্যাটাগরি পদ রয়েছে। সো এই সম্পূর্ণ সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে, অথবা এই সার্কুলারের বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। শুধু চেষ্টাই করবো না, আমরা সর্বদাই প্রস্তুত আছি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার জন্য। সো ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগেই পেতে চান, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।